আসসালামু আলাইকুম। দিন চলতেছে আমের দিন, আমের আচার বানাবো, এটাই স্বাভাবিক। তো আজকে আচার যেটা বানাবো সেটা হচ্ছে পেঁয়াজের আচার। তো এখানে আমি 5 কেজি আম ঝুরি করে নিচ্ছি, আর ওইখানে 2 কেজি পেঁয়াজ আছে, সেটাও আমি কেটে ঝুরি করে নিব। আমগুলি আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আছে 2 কেজি, আমি ছিলে পরিষ্কার করে নিচ্ছি, এগুলোকে কুচি করে নিব। হাফ কাপ পাঁচফোড়ন এখানে নিয়ে নিচ্ছি, আর 5-6টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এগুলা সুন্দর করে টেলে ব্লেন্ডার জারে গুঁড়ো করে নেব। আমি এখানে রেডি পাঁচফোড়নটা নিয়েছি, সবাই আলাদা আলাদা করেও নিতে পারেন। তো আমার আমগুলি আমি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে শুকায় নিছি, পরিষ্কার করে শুকায় ফ্যানের বাতাসে শুকায় নিছি যাতে গায়ে পানি না থাকে। এখানে আমি পেঁয়াজগুলিও কুচি করে নিয়েছি, আমের সাথে পেঁয়াজগুলি দিয়ে দিব। এখানে আমি নিয়ে নিয়েছি সরিষা বাটা, এখানে কালো সরিষাটা আমি পেস্ট করে নিয়েছি। তো এখানে 1 কাপ পরিমাণ সরিষা আমি পেস্ট করে নিয়েছি। তো আমি এখানে 1 কাপ পরিমাণ সরিষা পেস্ট দিয়ে দিব। দিয়ে দিব আদা রসুনের পেস্ট 3-4 চামচ, লবণ দিয়ে দিব 1/4 কাপ, চিনি দিয়ে দিব আধা কাপ, মরিচের গুঁড়া দিব আধা কাপ, হলুদের গুঁড়া দিব 1/4 কাপ। এখানে আমি যে ব্লেন্ডার করে রেখেছিলাম পাঁচফোড়নগুলো, ওগুলো দিয়ে দিব। দিব কিছু সরিষার তেল, যাতে সরিষার তেলটা দেওয়ার মানে হচ্ছে যে যাতে একটার গায়ে একটা না লেগে যায়। যখন শুকায় যাবে তখন এটা একটার গায়ে একটা লেগে যাবে না। আর যদি তেলটা না দেওয়া হয় তাহলে এক একটার সাথে এক একটা লেগে যায়। তাই আমি তেলটা দিয়ে এটাকে সুন্দর করে ভালো করে মেখে নিব। চারোদিক থেকে উঠায় উঠায় মাখবো যাতে একটা আমও মশলা ছাড়া না থাকে, সবগুলো আমের গায়ে যাতে মশলাগুলি লেগে যায়। সুন্দর করে যখন আমার মাখা হয়ে যাবে তখন আমি একটা ট্রেতে রোদে শুকানোর জন্য একটা ট্রেতে নিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে মাখানোটা, মনে হইতেছে আম ভর্তা বানাই ফেলছি। কত সুন্দর হয়েছে মাখানো, এটা খেতেও কিন্তু অনেক টেস্ট লাগে। তো ট্রেতে আমি একটু সরিষার তেল মাখাই নিব। সরিষার তেলটা ভালো করে চারোদিক থেকে মাখায় নিব যাতে আমটা দেওয়ার পরে এটার গায়ে না লেগে যায়।
তো আমগুলো দিয়ে আমি টানা 2 দিন শুকাইছি। রোদ কম থাকাতে আমার 2 দিন শুকাইতে হয়েছে, রোদ বেশি থাকলে একদিনই হয়ে যায়। তো আমি এটাকে 2 দিন শুকানোর পরে সুন্দর করে পাতলা করে মেলে দিয়েছি। মেলে দেওয়ার পরে আমার 2 দিন লাগছে শুকাইতে। আপনাদের ইচ্ছা আপনারা একদিনও শুকাতে পারেন বা এর চেয়ে বেশি সময়ও লাগতে পারে, সেটা রোদের উপর ডিপেন্ড করবে সময় কতটুকু লাগবে। তো এই দেখেন শুকানোর পরে আমার আমগুলো কত ঝরঝরা হয়েছে, একদম পারফেক্ট। আম পেঁয়াজ দুটোটাই শুকায় গেছে। তো 2 দিন শুকানোর পরে আমার আমগুলো এই অবস্থা হয়েছে। তো এখন আমি তেল, সরিষার তেল 2 কেজি, এখানে সরিষার তেল 2 কেজি নিয়ে নিছি। তেলগুলো আমি ভালো করে বলক তুলে নিব। আসলে এই আমের আচারটা একবার বানালে বছর জুড়ে খাওয়া যায়, ফ্রিজেও রাখতে হয় না, এভাবেই পুরো বছর থাকবে। ভালো করে এক আধ দিন রোদ দিলেই হবে। তেলটা আমার বলক চলে আসছে, চুলাটা নিভায় তারপরে আমি আমগুলি দিয়ে দিব। হ্যাঁ, চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি আমগুলি দিয়ে দিচ্ছি। সবগুলো আম একসাথে দিয়ে নেড়ে চেড়ে দিব। এখানে আমি কিছু বোম্বাই মরিচ কেটে নিয়েছি, যাতে মরিচটা একটু ঘ্রাণের জন্য, ঝালের জন্য না অবশ্য, আমি ঘ্রাণের জন্য মরিচগুলি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, না হলে সমস্যা নেই। তো এখানে আমি নেড়ে চেড়ে আমের সাথে তেলটা মিক্স করে দিব আর কিছুক্ষণ রেস্টে রেখে দিব, যাতে ঠান্ডা হওয়া পর্যন্ত রেস্টে রেখে দিব, যাতে করে আমগুলো ভিজে একদম তেলগুলো চুষে খায়। আর হচ্ছে ঠান্ডা হয়ে গেলে আমি তারপর জারে ভরে নিব। তো আমরা অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। আমগুলি আমার ঠান্ডা হয়ে গেছে এবং তেলটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বয়মে ভরে নিব। এই হচ্ছে আমার আমের আচার। তো এগুলো বছর জুড়ে খাওয়া যাবে ইনশাআল্লাহ। আমরা সবাই আমের আচারটা বানিয়ে নেব, কারণ এই আমের আচারটা খিচুড়ির সাথে খেতে খুবই টেস্ট।